আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খেয়াল করে শুনুন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। এই কিতাব হলো সুস্পষ্ট, এই কিতাব এর মধ্যে কোন রকম জড়তা নাই।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন।
নিশ্চয় রব্বুল আলামিন এই যে কোরআন কারীম যে নাজিল করেছে, অবতীর্ণ করেছে, আমার রব মুবারক রাত্রি, আল্লাহ রব্বুল আলামিন মুবারক রজনীতে রব্বুল আলামিন এই কিতাবটা নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যে এই কিতাব নাজিল করলেন, সেই রাতগুলো আমরা অবশ্যই তালাশ করব। আর আমরা বেশি বেশি করে সর্বসময় আল্লাহর স্মরণ করব। আর যে আমরা লাইলাতুল বারাতের রাত্রি অবশ্যই আমরা বেশি করে ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনী গুলো অত্যন্ত অত্যন্ত কল্যাণময় রজনী। এই কোরআন কারীম সতর্কের জন্য এসেছে যে সতর্ক হয়ে যাও, দুনিয়ার বুকে যা করেছো সব কিছু হলো মিথ্যা, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ধরা দিতে হবে এইগুলো হলো সত্য। কি কন? এইগুলো হলো সত্য। রব্বুল আলামিন বলতেছেন, ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকীম।
আল্লাহ পাক প্রত্যেক বিষয়ে তিনি হলেন জ্ঞানী, আর তিনি তাদেরকে এই জ্ঞান রব্বুল আলামিন দিয়েছেন। আর তাদের যা কিছু প্রয়োজন আল্লাহ পাক তিনি হলেন অভাবগুলো পূরণ করতে পারেন। তিনি হলেন হাকিম। পৃথিবীর মধ্যে যত হাকিম আছে সমস্ত হাকিমের হাকিম আমার আল্লাহ পাক। বলেন সুবহানাল্লাহ। সর্ব বিষয়ে বান্দার অভাবগুলো পূরণ করে। সেজন্য আমরা চাইব সেই রবের কাছে, যে রব আপনি আমার অভাবগুলো পূরণ করতে পারে, সেই রবের কাছেই আমরা চাবো।
আমরান মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ পাক আদেশ করেছেন, আর আল্লাহর আদেশ ক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে প্রেরণ করেছেন। কি কন? রাসূলদেরকে প্রেরণ করেছেন। রাহমাতাম মির রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলীম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা হলো রহমত। আল্লাহর পক্ষ থেকে এখন কে? রহমত। আর তিনি হলেন শোনেন আর জানতে পারেন রব। সব কিছুর জ্ঞান রয়েছে আমার আল্লাহ পাকের কাছে।
রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন।
আসমান জমিন উভয়ের মালিক আমার আল্লাহ পাক। যদি তোমরা বিশ্বাস করো, ঠিক আছে? আমরা তো বিশ্বাস করি, বিশ্বাস না করলে ঈমান থাকবে? থাকবে না।
লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। রাব্বুকুম ওয়া রাব্বু আবাইকুমুল আউয়ালিন।
আল্লাহ পাক বলতেছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আর তিনি হলেন হায়াতের মালিক আমার আল্লাহ পাক, আর মউতের মালিকও আমার আল্লাহ পাক। হায়াত মউত সব কিছু এই দুটোটাই আমার আল্লাহ পাকের হাতে। বলেন সুবহানাল্লাহ। আমার রব হলো আল্লাহ, আপনাদের পূর্ববর্তীদের, আমাদের পূর্ববর্তীদের রবও আল্লাহই ছিলেন, এখনো আছে। কি কন?